নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজ আমি একটা ব্লগ নিয়ে এসেছি। আজকের ব্লগে কিন্তু আমি কোনো রকম মেকআপ করব না, মেকআপ করবে আমার স্টুডেন্টরা। তো সবাই শাড়ি পরাতে ব্যস্ত, ও করছে শাড়ি ড্র্যাপিং, বাকিরা সবাই শাড়ি পরাচ্ছে। তো সেই জন্য এখন জায়গাটা পুরোপুরি ফাঁকা। তো আরও একজন ছিল যে হেয়ার করছিল, তার একটু প্রবলেমের কারণে আমি একটু তাকে হেল্প করে দিচ্ছি। হেল্প করে দিচ্ছি মানে হেয়ারটা জাস্ট একটু চপস্টিক করে দিচ্ছি। ও আবার এসে গেছে, তো ও ওর হেয়ার করছে। এখানে আরও একজন পরাচ্ছে শাড়ি, ওর শাড়ি পরানো কমপ্লিট প্রায়, বাকি একজন আবার ড্র্যাপিং করছে। তো প্রচুর ব্যস্ততার মধ্যে রয়েছে সবাই, কেউ করছে ক্রিম্পিং, কেউ করছে ড্র্যাপিং, কেউ করছে আবার হেয়ার। যে যেরকম লুক ভেবেছে সে সেরকমই লুক করার চেষ্টা করছে। আমি আজকে ওদের কাউকেই বলিনি যে এইটাই করতে হবে বা ওইটাই করতে হবে। ওরা যেহেতু ফার্স্ট টাইম প্র্যাকটিস করছে, সেহেতু ওরা ওদের মতো করেই সাজাবে, সেটাই বলা আছে। খুব ভালো লাগছে জানেন, আজকে অনেক দিন পর যারা এতদিন ধরে ক্লাস করলো, যাদের প্রায় হাফ ক্লাস কমপ্লিট, তখন তারা করছে নিজেদের হাতের প্র্যাকটিস। প্র্যাকটিস করলেই কিন্তু ভুলগুলো ঠিকগুলো ধরা যায়, তাই না? প্রতিদিন এসে ক্লাসে হৈ হৈ করলেও আজকে সবাই সবার মতো কাজে ব্যস্ত, সবাই সবাই হান্ড্রেড পারসেন্টটা দেওয়ার চেষ্টা করছে যাতে তাদের লুকটা সব থেকে সুন্দর হয়। এইভাবে প্র্যাকটিস করলে একটা লাভও আছে জানেন, কারণ কি পাশের জনকে দেখে মোটিভেশনও পাওয়া যায় যে ওরটা এত সুন্দর হলো, আমারটা কবে হবে বা আমি কিভাবে করব। এই জিনিসগুলো মাথায় ঘুরতে থাকে, তার জন্য ফিনিশিং কাজের অনেক সুন্দর হয় আর খুব ভালোভাবে কাজ করা যায়। তো সবাই প্রায় তিন চার ঘন্টা ধরে মেকআপ কমপ্লিট করেছে। এখানে সবাই বলেছিল যে জুঁই ফুল আনতে, তো জুঁই ফুলগুলো আমি দরজার মধ্যেই ঝুলিয়ে রেখেছিলাম, গন্ধটা এত ভালো লাগছিল। তো যাই হোক, মোটামুটি মেকআপ প্রায় সবাই কমপ্লিটই করে এনেছে, এবার করবে হেয়ার। তো পরপর সবাই হেয়ার করছে, কারোর কারোর কমপ্লিটও হয়ে গেছে হেয়ার করতে। কেউ কেউ বলেছে একটু ক্রিম্পিং করতে বা একটু হেল্প করতে, সেটা করছে। কারণ কি ফার্স্ট ডে প্র্যাকটিস, তো ওদেরকে একটু হেল্প না করলে ওরা ঠিক কমপ্লিট করতে পারবে না, ওরা ভয় পাচ্ছে। তো প্রথম আমি বলেছি ওদের যেহেতু পাঁচটা প্র্যাকটিস ক্লাস রয়েছে, সেহেতু আমি বলেছি প্রথম এক দুটো ক্লাসে আমি একটু হেল্প করব, তারপর থেকে কিন্তু আর করব না। আর বলাই তো হয়নি ওরা কোন ব্যাচের স্টুডেন্ট, ওরা ব্রাইডাল মাস্টার ক্লাসের স্টুডেন্ট। তো ওরা ওদের মতো করে প্র্যাকটিস করছে। আর কার লুক কীরকম হয়েছে আমি ফুল লুকটা অবশ্যই তোমাদেরকে সাথে শেয়ার করব, অবশ্যই জানিও লুকগুলো কীরকম লেগেছে আর ওদের কাজ কীরকম লেগেছে। হ্যাঁ, আর একটা কথা, আমার কিন্তু এসি নেই, তো ওরা সবাই ফ্যানের তলাতে বসেই মেকআপ করেছে। ওরা সবাই খুব কোঅপারেটিভ, সবাই বুঝতে পারে ব্যাপারগুলো। আর আমরা তো সবসময় পাই না, তাই না? যেখানে আমাদের যাব মেকআপ করতে সেখানে কি সম্ভব হয়? হয় না। তো ওরা এখন ওদের শ্যুটগুলো কমপ্লিট করছে, শ্যুট করছে সৌম্য কল্লোল। ওরা ওদের মতো করে শ্যুটগুলো কমপ্লিট করছে আর ওরা ভিডিওটাও কমপ্লিট করছে। তো আমি টুক করে তখন অল্প করে একটু ভিডিও নিয়ে নিলাম যে ওরা কীরকমভাবে করছে লুক কমপ্লিট। তো সবাই খুব মজা করে কাজ করেছে। আমি একটু বকুনিও দিয়েছি, বড্ডই ওরা ইয়ার্কি করছিল সেই কারণে। যাই হোক, ওদের লুকগুলো সব দেখে নাও কীরকম হয়েছে। সবাইয়ের ফাইনাল লুক আমি দিয়ে দিলাম। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন আর সাথে থাকবেন। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.